উত্তরবঙ্গ ভিত্তিক, ওই জেলাগুলো ভিত্তিক বিশেষ পরিকল্পনা, উদ্যোগ ইত্যাদির ঘাটতি আছে। তার থেকে মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ এবং মনে হচ্ছে আলাদা হলে বোধহয় আমরা ভালো থাকব।
ভাগ করা উচিত?
না, ভাগ করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে উন্নয়নের সুষম বন্টন, প্রয়োজন হচ্ছে অনুন্নত জায়গায় বাড়তি গুরুত্ব দিয়ে উন্নয়নের পরিকল্পনা, তাহলে কেউ ভাগ চাইবে না। ভাগ করাটা কখনো কখনো সমাধান হতে পারে ভৌগোলিক কারণে, যেমন ঝাড়খণ্ড বিহার ভাগ হয়েছে, উত্তরপ্রদেশ আরও ভাগ হতে পারে, উত্তরাখণ্ড হয়েছে, তেলেঙ্গানা অন্ধ্র ভাগ হয়েছে। এগুলোর ভৌগোলিক এবং পরিবেশগত নানান দিক থেকে এর কতগুলো বাস্তব উপাদান আছে, যুক্তি আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এক্ষেত্রে এখন ওই রাস্তায় না গিয়ে দেখা দরকার সবাই মিলে সামগ্রিকভাবে রাজ্যের উন্নয়ন এমনভাবে করা যাতে উত্তরবঙ্গের মানুষ অনুভব করতে পারে যে দক্ষিণবঙ্গের মানুষ উত্তরবঙ্গের জন্য ভাবছে, তাহলে তারা কেন আলাদা হবে?
সাল 1911 রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রদ করে সবার হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন। সাল পাল্টেছে, এখন 113 বছর পর ফের আবার বঙ্গভঙ্গ ইস্যু এই বাংলায়। আজ এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক এবং পিডিএস নেতা সমীর পুততুণ্ড। সমীর দা, ফের আবার বঙ্গভঙ্গ ইস্যু বাংলায়, 113 বছর পর আবার বঙ্গভঙ্গ ইস্যু বাংলায়, কি হচ্ছে?
আসলে স্বাধীন ভারতে সাধারণ মানুষের জীবন জীবিকার উন্নয়নের প্রশ্নে বিভিন্ন রাজনৈতিক দল যারা সরকার চালিয়েছে তারা সাধারণ মানুষের উন্নয়নের প্রশ্নে সবসময় সর্বত্র সুবিচার করতে পারেনি এবং বহু জায়গায় সারা দেশেই পাওয়া যাবে, আমাদের রাজ্যের ভেতরে পাওয়া যাবে, একটা জেলার ভেতরে পাওয়া যাবে, একটা ব্লকের ভেতরেও পাওয়া যাবে। কিছু এলাকা পিছিয়ে থাকছে, তাদের উন্নয়নের জন্য প্রয়োজনীয় উদ্যোগ ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আর কিছু এলাকায় বাড়তি প্রচেষ্টা নিয়ে আর্থিক বরাদ্দ বলুন, উন্নয়নের পরিকল্পনা বলুন, সেরকমভাবে সামগ্রিক উন্নয়নের কাজ চলছে। এর ফলে শুধু উত্তরবঙ্গে নয়, সারা দেশেই বিভিন্ন সময় দেখা যায় মানুষের মধ্যে একটা বিচ্ছিন্নতার মনোভাব তৈরি হয়। যেমন এক্ষুনি যদি আমরা দেখি, উত্তর পূর্ব ভারতে কেন্দ্রীয় সরকারের যে উন্নয়নের প্রশ্নে ভূমিকা, এই যে একটা মণিপুরকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী এতদিনে যেতেই পারল না ওখানে, কত টাকা বরাদ্দ করছে তা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেন্দ্রীয় প্রশাসন, তার যিনি প্রধান, তিনি মানুষের দুঃসময়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন এবং সেখানে মানুষের ক্ষোভ বিক্ষোভ বক্তব্য শুনবেন, জানবেন এবং তার সমাধানে নেতৃত্ব দেবেন। এই কাজটা করতে পারছেন না। ফলে নানান জায়গায় নানানভাবে ওখানেও বিচ্ছিন্নতার মনোভাব আসছে। উত্তর বাংলার ক্ষেত্রে মানে আমাদের চালু কথার মধ্যেই কিছু ত্রুটি বিচ্যুতি আছে। আমরা ওই গঙ্গা পার হলেই বলি উত্তর বাংলা, দক্ষিণ বাংলা কিন্তু সবসময় দক্ষিণ বাংলা বলা হয় না। দক্ষিণ বাংলার বাকি জেলাগুলোকে সবসময় দক্ষিণ বাংলা বলা হয় না, নির্দিষ্ট আলোচনার প্রসঙ্গে আসে সে কথা। কিন্তু উত্তর বাংলা সর্বত্রই সবসময় বলে আসা হচ্ছে। এবং উত্তর বাংলার উন্নয়নের প্রশ্নে রাজ্য কেন্দ্র থেকে রাজ্যের শাসন পরিচালনা করতে গিয়ে সে কংগ্রেস হোক, বামপন্থীরা হোক, trinamool congress হোক, উত্তর বাংলার উন্নয়নের প্রশ্নে কেউই সবসময় সব প্রশ্নে সুবিচার করেনি। ফলে মানুষের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ, দাবি ইত্যাদি আছে, জমেছে, বাড়ছে। রাজনৈতিক দলগুলি তাকে সবসময় ব্যবহার করেছে এবং বিশেষভাবে নির্বাচনী সাফল্যের জন্য ব্যবহার করেছে।
এই বঙ্গভঙ্গ ইস্যুটা বিশেষ করে বাজেটের পর কিন্তু দেখা যাচ্ছে। একদিকে বাংলা বাজেট দেখলে বোঝা যাবে বাংলা সেইভাবে পায়নি যেভাবে অন্ধ্রপ্রদেশ বা বিহার পেয়েছে। তারপর থেকেই এই বঙ্গভঙ্গ ইস্যু এই বাংলায় রাজ্য ভাগ নিয়ে।
না, এটা শুধু ওরকমভাবে দেখলে হবে না, কারণ তাহলে বিহারের কটা জেলা কেন আলাদা বেরিয়ে আসবে? তা তো তারা আসবে না। আসল কথা হচ্ছে, তুমি খুব ভেতরে যদি ঢোকো দেখতে পাবে যে দার্জিলিংয়ে লাগাতারভাবে সারা রাজ্যে বিজেপি দুর্বল, কৃষ্ণনগর এবং দমদমে জেতার পরেও আবার হেরে যাচ্ছে, কিন্তু দার্জিলিংয়ে লাগাতারভাবে বিজেপি জিতছে। যে কায়দা কানুন, কৌশল, বিভিন্ন শক্তির সঙ্গে যোগাযোগ, সম্পর্ক, বোঝাপড়া ইত্যাদি করেই হোক না কেন, কিন্তু জিতছে তো। এবং বাকিরা প্রধান দল সিপিআইএম হোক, বামফ্রন্টের আমল থেকেই জিতছে, এবং trinamool congress হোক, কংগ্রেস সিপিএম মিলে হোক, তারা কিন্তু ওখানে বিজেপিকে হারাতে পারছে না। তার মানে কি ওখানে বিজেপি খুব শক্তিশালী? না, ওখানকার মানুষের যে নিজস্ব কথা আছে তার প্রতি সুবিচার এরা কেউ করতে পারেনি। এবং আমি বলবো যে বাংলা ভাগ করাটা কোনো সমাধান নয়। ওখানকার মানুষের, যেমন আমরা অনেক সময় এ নিয়ে কথা বলতে গিয়ে দেখেছি যে একটা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কি উত্তরবঙ্গ থেকে কোনো শিক্ষাবিদ পাওয়া যায় না? যায়। সেখান থেকে তুলে এনে কলকাতায় যদি উঁচু জায়গায় বসানো যায়, তাদের মধ্যে ওখানকার মানুষ যারা ওখানেই থাকতে চান, বহু মানুষ আছেন, আমি বিশিষ্ট বহু লোককে জানি যারা উত্তর বাংলা থেকে উঠে কলকাতা রাজ্যের রাজধানী কেন্দ্রিক কার্যকলাপে যুক্ত হলে, শিক্ষা হোক, সংস্কৃতি হোক, অন্য ক্ষেত্রে হোক, তাহলে তারা আরও সুনাম করতে পারতেন, আরও বেশি কাজ করতে পারতেন, কিন্তু তারা আসেননি। তাহলে তার মধ্যে কিন্তু আমাদের এমন মানুষ আছেন যারা উত্তরবঙ্গের ভাইস চ্যান্সেলর হতে পারেন, উত্তর বাংলার সংস্কৃতির জগতের আরও উন্নতি করতে পারেন। খেলাধুলোর জগতে উত্তর বাংলার ওদিক থেকে আমরা তো দেখি ফুটবলে হোক, বিশেষ করে ফুটবলে এই সুনীল ছেত্রী হোক, বাইচুং ভুটিয়া হোক, ওরা তো ওদিককার ছেলে, এবং ওদিকে ভালো ভালো খেলোয়াড় স্পোর্টস, অ্যাথলেটিক হোক, ফুটবল হোক, আরও নানান দিকে হোক, তারা আছে। হ্যাঁ, শিলিগুড়ি থেকে টেবিল টেনিস ভালো ভালো মেয়েরা বারবার উঠে আসছে। তাহলে এইসব জায়গার যারা যোগ্য, দক্ষ, প্রতিভাসম্পন্ন, তাদেরকে প্রতিষ্ঠা দেওয়ার প্রশ্নে উত্তরবঙ্গ ভিত্তিক, ওই জেলাগুলো ভিত্তিক বিশেষ পরিকল্পনা, উদ্যোগ ইত্যাদির ঘাটতি আছে। তার থেকে মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ এবং মনে হচ্ছে আলাদা হলে বোধহয় আমরা ভালো থাকব।
ভাগ করা উচিত?
না, ভাগ করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে উন্নয়নের সুষম বন্টন, প্রয়োজন হচ্ছে অনুন্নত জায়গায় বাড়তি গুরুত্ব দিয়ে উন্নয়নের পরিকল্পনা, তাহলে কেউ ভাগ চাইবে না। আজকে যদি উত্তর বাংলার কোনো গ্রামের লোক, ছেলে মেয়ে দেখে যে একটা দক্ষিণ বাংলার উন্নত জেলা শহরের থেকে ওখানকার মানুষ বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, উন্নয়নের প্রশ্নে, অন্য সুযোগ সুবিধা নয়, উন্নয়নের প্রশ্নে ব্যক্তিগত, সামাজিক ইত্যাদি ক্ষেত্রে প্রশাসক যারা চালাচ্ছে তারা বাড়তি গুরুত্ব দিচ্ছে, তাহলে নিশ্চয়ই তারা আলাদা হতে চাইবে না। কারণ তারা তো তখন দক্ষিণ বাংলার সুফলটা ভোগ করবে ওখানে বসে। ওখানকার যে আর্থিক উন্নতি, অগ্রগতি, যা সুফল পাওয়া যাচ্ছে তার থেকেও বেশি ফল যদি তারা পেতে পারে রাজ্য বাজেটের সূত্রে, দিল্লির বাজেটের সূত্রে, তাহলে তারা আলাদা হতে চাইবে কেন? কিন্তু এই কাজটা ঠিক মতন করে হয়নি।
এই সোমবার, আগামী সোমবার এই ইস্যু নিয়ে বিধানসভায়ও আলোচনা রয়েছে, চর্চা হবে শাসক বিরোধী।
এগুলো এখানকার পশ্চিমবাংলায় বিজেপি এই কথাটা অনেক দিন ধরে তুলেছে। কারণ পশ্চিমবাংলার রাজনীতিতে নানান কারণে, এটা তো আলাদা হয়ে যাওয়ার জন্য নয়, রাজনৈতিক নানান কারণে দেখা যাবে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই যে কতগুলো, মেদিনীপুর, কতগুলো জায়গায় বিজেপি জিতেছে, বিষ্ণুপুর, এই যে বেল্টে তারা জিতেছে, তারা একটা আওয়াজ তুলে দিয়েছে ভেতরে ভেতরে যে পশ্চিমাঞ্চল আলাদা রাজ্য হবে। তেমনি এখানে তারা রিপিটেডলি জিতছে। এবারে একটা পার্লামেন্ট সিট হেরেছে, কিন্তু অ্যাসেম্বলিতে গিয়েও তারা বেশিরভাগ অ্যাসেম্বলি জিতেছে। এই পরিবেশে তারা মনে করছে যে বিহারের কিছু যুক্ত করে কেন্দ্রশাসিত অঞ্চল করে তারপরে ওটাকে ওইদিকে নিয়ে যাবে। কারণ আলাদা রাজ্য করতে হলে বিধানসভা এবং লোকসভায় উভয় জায়গায় পাশ করাতে হবে, সেটার পরিস্থিতি নেই। কাজেই আমার মনে হয় না, এবং এখন বিশেষ করে এই ভোটে বিজেপি আরও সিট হারার পর বাজেটটা একটা উপলক্ষ, ওটাকে উপলক্ষ করে কথা বলতে সুবিধা হয়, কিন্তু আসলে ভোটের রেজাল্ট দেখার পর তারা এই কথা নিয়ে আবার নাড়াচাড়া করছে। কিন্তু আলটিমেটলি, কারণ ওদের মধ্যেও বেশিরভাগ তো দক্ষিণ বাংলার দিকে, তারাও চাইবে না উত্তরবঙ্গ আলাদা হোক, এবং উত্তরবঙ্গের ভেতরেও বহু মানুষ আছেন যারা হয়তো ওদেরই দল করেন, কিন্তু দক্ষিণবঙ্গ থেকে বিচ্ছিন্ন হতে চাইবে না। কাজেই ভাগ করাটা কখনো কখনো সমাধান হতে পারে ভৌগোলিক কারণে, যেমন ঝাড়খণ্ড বিহার ভাগ হয়েছে, উত্তরপ্রদেশ আরও ভাগ হতে পারে, উত্তরাখণ্ড হয়েছে, কিন্তু আরও ভাগ হতে পারে। তা সেগুলো কখনো কখনো তেলেঙ্গানা, অন্ধ্র ভাগ হয়েছে। এগুলোর ভৌগোলিক এবং পরিবেশগত নানান দিক থেকে এর কতগুলো বাস্তব উপাদান আছে, যুক্তি আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এক্ষেত্রে এখন ওই রাস্তায় না গিয়ে দেখা দরকার সবাই মিলে সামগ্রিকভাবে রাজ্যের উন্নয়ন এমনভাবে করা যাতে উত্তরবঙ্গের মানুষ অনুভব করতে পারে যে দক্ষিণবঙ্গের মানুষ উত্তরবঙ্গের জন্য ভাবছে, তাহলে তারা কেন আলাদা হবে? কাজে সেই কাজটা কিন্তু কেউ সেইভাবে উদ্যোগ নিয়ে করছে বলে মনে হয় না। তারা ইমিডিয়েট ইলেকটোরাল বেনিফিট কিসে আছে, ভোটের বিচারে কোথায় লাভ হবে সেই অনুযায়ী কথা বলছে এবং এখনও হয়তো আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা সেই দিকে নজর রেখে কথা বলছে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।